আপনাদের ব্যস্ত সময় থেকে আজকে কিছু সময় আমাদেরকে দেবার জন্য আজ উনিশে জুন আপনাদের সবাইকে আমি হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমার নাম শাহনওয়াজ আহমেদ শিশির, জন্মসূত্রে বাংলাদেশি, স্থায়ী নিবাস বাড়ি পনেরো, রোড এগারো, সেক্টর তিন, উত্তরা মডেল টাউন। বর্তমানে কর্মসূত্রে কানাডায় আমি বিশ্ববিদ্যালয় অধ্যাপনার সাথে জড়িত, নিয়োজিত। বাংলাদেশে অবস্থানকালীন সময় আমি ব্র্যাক ইউনিভার্সিটি এবং বিশ্ব ব্যাংকে চাকরিরত ছিলাম। দেশে অথবা বিদেশে আমি এবং আমার মা, যিনি আমার ডান পাশে বসে আছেন, শামসুন নাহার তাসনিম, কোনো প্রকার রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম না এবং নই। গত শুক্রবার চোদ্দই জুন কাতার এয়ারওয়েজের কিউ আর ছয় চার শূন্য বিমানযোগে কানাডা থেকে ঢাকায় অবতরণ করে সকাল আনুমানিক সাড়ে আট ঘটিকায় সরাসরি আমার নিবাসস্থল বাড়ি পনেরো, রোড এগারো, সেক্টর তিন, উত্তরায় গেলে সেখানে অবস্থানরত আমার আপন বড় বোন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ব্যারিস্টার ডক্টর Turin Ahmed Afroz আমাদেরকে বাসায় প্রবেশ বা অবস্থান করতে
Apa? Robles, Robles, Robles.
Bangladesh সরকার প্রদত্ত ওনার ব্যক্তিগত প্রতিরক্ষা বাহিনী দিয়ে নিষেধ করেন। আমি এবং আমার মা উভয় অবগত হই যে আমাদের স্ব স্ব অংশ এক চৈনিক বায়ারকে ভাড়া দিয়ে দেওয়া হয়েছে। ব্যারিস্টার ডক্টর তুরিন আফরোজের সাথে বারংবার কথা বলতে অনুরোধ পাঠালে উনি অপারগতা প্রকাশ করেন এবং নির্দেশ দেন যেন আমরা দ্রুত অবস্থান ত্যাগ করি। এক পর্যায়ে আমার নিজেকে আমার বাড়ির সরকারি নথিভুক্ত এবং বৈধ মালিক বলাতে ব্যারিস্টার তুরিন আফরোজের সরকার প্রদত্ত প্রতিরক্ষা বাহিনী ক্ষিপ্ত হয়ে ওঠে এবং তাদের সাথে থাকা আগ্নেয়াস্ত্রের এক প্রকার ভয় দেখিয়ে আমার বাসা থেকে বের হয়ে যেতে বলে। নিজের নিরাপত্তার কথা ভেবে এবং হুমকি ধামকির মুখে নিরুপায় হয়ে আমরা তৎক্ষণাৎ আমার বাসা ত্যাগ করি। আমি এবং আমার মায়ের সাথে ঘটে যাওয়া এই সকল ঘটনাবলী আমার বাসার পঁয়তাল্লিশ মিনিটের মতো সে ঘটনাবলী আমার বাসায় সিসি ক্যামেরায় ধারণকৃত হয়েছিল। পরবর্তীতে আমি এবং আমার মা উত্তরা পশ্চিম থানায় গিয়ে এসব ঘটনাবলীর প্রেক্ষিতে একটি জেনারেল ডায়েরি করি। উত্তরা পশ্চিম থানা জেনারেল ডায়েরি নাম্বার সাতশো আটত্রিশ, তারিখ চোদ্দ ছয় দুই হাজার উনিশ। জিডি পরবর্তীতে যখন এসব ঘটনাবলী মিডিয়ায় প্রকাশ পায় তখন ব্যারিস্টার ডক্টর তুরিন আফরোজ আমার এবং আমার মায়ের গৃহপ্রবেশকে একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিক ষড়যন্ত্র বলে মিডিয়ায় চাউর করবার প্রচেষ্টা চালানে এবং সত্য ঘটনাকে আরো কলঙ্কিত করে মিথ্যার আশ্রয় দেশবাসীর কাছে নিরাপত্তা চান। প্রসঙ্গত, আমার মা শামসুন নাহার তাসনিম বিগত বিশ বারো বারানব্বই তারিখে সেক্টর তিনের সেই প্লটটি সাফ কবলা দলিল মুখে ক্রয় করে রাজউকের দপ্তর হতে তিরিশ আট তিরানব্বই তারিখে নামজারি করত ঢাকা ওয়াসা হতে পানি সংযোগ এনে নিয়মিত পানির বিল পরিশোধ করেন। পরবর্তীতে এক নয় সাতানব্বই তারিখে আমার মা শামসুন নাহার তাসনিম উক্ত প্লটটি আমাকে দান করেন এবং আমি দখলপ্রাপ্ত হই।
গত দশ নয় সাতানব্বই তারিখে আমার মা শামসুন্নাহার তসলিম একটি হলফনামা নোটারি করেন এবং ষোলো এগারো সাতানব্বই তারিখে রাজউকের দপ্তরে আমার নামে নামজারি করার জন্য একটি দরখাস্ত প্রদান করেন। গত পনেরো বারো সাতানব্বই তারিখে রাজউকের দপ্তর হতে সহকারী কমিশনার ভূমি তেজগাঁও ঢাকা বরাবরের নামজারি কেস বলে এবং ঢাকা সিটি কর্পোরেশন থেকে আমার নামে নামজারি করে ছত্রিশ বাই চব্বিশ নম্বর জোত খুলে বর্তমান অবধি খাজনা দিই এবং সিটি কর্পোরেশনের কর পরিশোধ করছি। এছাড়াও আমি আমার নিজ নামে বিদ্যুৎ ও গ্যাস সংযোগ আনয়ন করি এবং নিজ নামে বিদ্যুৎ ও গ্যাস বিল এবং মায়ের নামে পানির বিল পরিশোধ করে আসছি। এছাড়াও আমি আমার নিজ নামে ডেসকো থেকে পাওয়ার কার্ড গ্রহণ করি এবং পাওয়ার কার্ডের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করছি। গত বারো দুই আটানব্বই তারিখে আমার সম্পত্তি বন্ধক রাখার অনুমতির জন্য রাজউকের বরাবরে প্রার্থনা করলে রাজউক এক সাত আটানব্বই তারিখে বন্ধক রাখার অনুমতি প্রদান করে। পরবর্তীতে হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন থেকে ঋণ গ্রহণের জন্য একুশ নয় আটানব্বই তারিখে আবেদনের প্রেক্ষিতে হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন পঁচিশ দশ নিরানব্বই তারিখে আমার বরাবর পঁচিশ লক্ষ টাকা মঞ্জুর করেন। আমার সম্পত্তিতে দুই ইউনিট বিশিষ্ট পাঁচতলা অনুলিপি আমি আপনাদের বিশ্লেষণের জন্য এখানে রাখলাম। আমার এই সম্পত্তির ডান দিকের ইউনিটে তিনতলা এবং বাম দিকের ইউনিটে পাঁচতলা তুরিন আফরোজ আমার মাকে পুলিশ প্রশাসনের সহায়তায় এক কাপড়ে বের হতে উদ্যত করে আমার পুরো বাড়িটি দখল করে নেয়। আমি এবং আমার মা শামসুন্নাহার তসলিমকে এবার আমি অনুরোধ করব যে ওনার সাথে ঘটে যাওয়া অবর্ণনীয়, অপ্রত্যাশিত এবং অবিশ্বাস্য কিছু ঘটনা নির্ভয় সবাইকে খুলে বলবার জন্য।
আসসালামু আলাইকুম। আমার নাম শামসুন্নাহার তসলিম, আমার মেয়ে ব্যারিস্টার তুরিন আফরোজ। আজ দুই বছর তিন মাস উনিশ দিন আমি আমার বাসার বাইরে। আমার স্বামী মারা যাওয়ার আটান্ন দিনের মাথায় আমার মেয়ে তুরিন আফরোজ আমাকে বাসা থেকে বের করে দেয়। আমার দোষ তার কিছু অনৈতিক আচরণের প্রতিবাদ করা। যেমন আমার ভাড়াটিয়াদের কাছ থেকে সবসময় ভাড়ার টাকা আমি নিতাম। আমার স্বামী দু হাজার চার সালে দু হাজার সালে অবসর গ্রহণ করেন। তারপর থেকে এই বাড়ি ভাড়ার টাকা দিয়ে আমার সংসার চলতো এবং সে সেই টাকাটা আমার কাছ থেকে বাসা এবং সেই টাকা দিয়ে আমার বাসা খরচ এবং ওষুধপত্র আমাদের দুজনে চলতো। এরপরে ওর বাবা মারা যাওয়ার পর সে ভাড়াটিয়ার কাছ থেকে জোর করে সেই টাকাটা নিয়ে নেয়। অপরিচিত লোকদের ঘরে প্রবেশ নেওয়ার ওর সঙ্গে আমার লাগতো কি নিয়ে আর কি। অপরিচিত লোকদের ঘরে রাতে বিরাতে ঘরে প্রবেশ নিয়ে আমার গার্ড ও ভাড়াটিয়ারা আমাকে অভিযোগ করলে, এসব নিষেধ করলে ডিজিএফআই, আর্মি, পুলিশ, র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ভয় দেখাতো ও মুহূর্তে ওদের ফোন করতো আর বলতো ওরা সবাই ওর বন্ধু। কোনো কিছু বললেই সাতান্ন ধারায় গ্রেপ্তার করার ভয় দেখাতো। আমি তো বাবা সব ধারা বুঝি না। আরও বলতো পৃথিবীর যেখানেই থাকো সেখান থেকেই ধরে নিয়ে আসবো।
গানম্যান দিয়ে ভয় দেখাতো। গ্রামের বাড়িতে যেতে পারি না, সে দায়িত্ব নিয়ে নীলফামারী গিয়ে জমি জমা বাড়ি নিজের কুক্ষিগত করেছে। প্রতিবাদ করলেই বড় আপু ও ছোট আপুর কথায় কথায় প্রসঙ্গ টানত। এইসব জানাবার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাৎ পেতে আমি ব্যর্থ হই। ভেবেছিলাম উনি একজন মা, উনার ঘরে এমন হলে উনি কি করতেন। আমরা জানি উনি অন্যায় অবিচারগুলিকে প্রশ্রয় দিবেন না। আমি চাই প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ। আজ মিডিয়ার মাধ্যমে ওনার কাছে সহযোগিতা কামনা করছি। আমার শরীর ভীষণ খারাপ, পঁয়ষট্টি পার্সেন্ট কিডনি অকেজো, সাথে প্রেশার ও ডায়াবেটিস আছে। এসবের ওষুধ কেনার পয়সা ভাড়ার টাকা থেকে পেতাম, সেটাও সে কেড়ে নিয়েছে। দেশে থাকার জায়গা নেই, এখানে সেখানে ঘুরে বেড়াই। আমি আমার দেশ ছেড়ে কেন বিদেশে পড়ে থাকবো এই বয়সে? আমার জন্মস্থান, আমার আটচল্লিশ বছরের সংসার, আমি তো হচ্ছে এখানেই থাকতে চাই। আমি আমার পঞ্চাশ বছরের সংসারে ফিরে যেতে চাই। এ ব্যাপারে আমি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি।
ক্ষমতার দাপটে তুরিন আফরোজ বিভিন্নভাবে আমাকে এবং আমার বিধবা মাকে ভয়ভীতি প্রদর্শন এবং হয়রানি করে আসছে। কারণ একটি, আর সেটা হলো দেশে আমার ব্যক্তিগত সম্পত্তি কুক্ষিগত করা। চক্ষু লজ্জা বিবেচনায় পুরো বিষয়টি গোপন রেখেছি এই কারণে যে আমি এবং আমার হতভাগিনী মা ক্ষমতাসীন ক্ষমতাসীন কাউকে অবমাননা করতে চাইনি। একজন বাংলাদেশের নাগরিক হিসেবে বিদেশে অবস্থান সত্ত্বেও বাংলাদেশে প্রদেয় সকল কর বা রাজস্ব আমি বাংলাদেশ সরকারের খাজনায় দিতে কখনো কালক্ষেপ করিনি। রাজউক কর্তৃক নামজারিকৃত আমার বাসাবাড়ি থেকে আমাকে এবং আমার মাকে বের করে দেওয়া সত্ত্বেও অদ্যাবধি সিটি কর্পোরেশন এবং ভূমি উন্নয়ন হালনাগাদ কর আমি নিয়মিত পরিশোধ করছি। কারণ আমি জানি আমার প্রদেয় সমুদায় রাজস্ব সরকারি কোষাগারে না পৌঁছালে আমাকে সরকারকে জবাব দিতে হবে। অথচ ব্যারিস্টার ডক্টর তুরিন আফরোজ ক্ষমতার অপব্যবহার করে বেআইনিভাবে আমার অনুপস্থিতিকে নিজ স্বার্থে কাজে লাগিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, ক্ষমতার দাপট প্রশাসনকে সংবিধান বহির্ভূত কাজে বাধ্য করে ব্যারিস্টার ডক্টর তুরিন আফরোজ আমাকে আর আমার মাকে ক্ষতি করার অপপ্রয়াস চালিয়েছে। সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে এই বিষয়টি না দেখে ব্যারিস্টার ডক্টর তুরিন আফরোজ তার স্বার্থান্বেষণে সদা সক্রিয়। সরকারের প্রাপ্য কর ও আনুষঙ্গিক বিভিন্ন রাজস্ব যেন সরকার বৈধভাবে এবং আইনি প্রক্রিয়ায় পায়, তার জন্য বাংলাদেশের একজন দায়িত্ববান নাগরিক হিসেবে সকল প্রচেষ্টা আমি চালিয়ে এসেছি এবং করছি এবং করব। কিন্তু ঘটনা উল্টো গতিতেই চলছে। ব্যারিস্টার ডক্টর তুরিন আফরোজ শুধু ঢাকাতেই নয়, আমার পৈতৃক নিবাস নীলফামারীর জলঢাকায় বসবাসরত আমার চাচা, চাচাতো ভাই এবং বোনদের জমিজমা সংক্রান্ত মামলায় জিম্মি রেখেছেন। ব্যারিস্টার ডক্টর তুরিন আফরোজ জানেন আমার চাচাতো চাচা চাচাতো ভাইরা যেমন অর্থাভাবে মামলা মোকদ্দমা পরিচালনা করতে পারবে না, ঠিক সেভাবেই বিদেশে থাকি বলে আমি এবং আমার মাও মামলা মোকদ্দমা পরিচালনায় স্বদেশে আসতে পারবো না। তার উপর ক্ষমতার ভয়ভীতি দিয়ে হেনস্থা করা তো থাকছে। এমতাবস্থায় কানাডাস্থ বাংলাদেশ দূতাবাসের পরামর্শে আমার দায়েরকৃত একটি গুরুতর অভিযোগ নোটারি করে কানাডা সরকারের দ্বারা সত্যায়িত করি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো সেই অভিযোগপত্রের ভিত্তিতে একটি সরেজমিন তদন্ত শুরু হয়। তদন্তকারী পুলিশ আমার বাসাবাড়ি সংক্রান্ত যাবতীয় কাগজাদির অনুলিপি দেখতে যান, যে অনুলিপি আপনাদেরকে আজকে আমি আপনার সাথে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তাদের অনুরোধে আমি তৎক্ষণাৎ প্রয়োজনীয় কাগজের অনুলিপি পাঠিয়ে দিই। সরেজমিন তদন্তের অগ্রগতি কতটুকু তা আমার বা আমার মায়ের জানা নেই। আমার জন্মদাত্রী মা, যিনি তার নিজ আবাসস্থল থাকা সত্ত্বেও এবং আমার জীবদ্দশাতেও আজ গৃহহীন, যিনি তার নিজ মেয়ে দ্বারা নিগৃহীত হয়েছেন এবং এখনো হচ্ছেন, যার উপার্জনের সমুদয় রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে এবং আকস্মিকভাবে তার নিজ সংসার থেকে এক কাপড়ে বের করে দেওয়া হয়েছে, আমাকে আর আমার মাকে ক্ষমতার দাপটে উঠতে না দেওয়া, এ সকল অকল্পনীয় ঘটনা প্রবাহ ব্যারিস্টার ডক্টর তুরিন আফরোজের নীতি ও আইন বহির্ভূত কার্যকলাপ প্রমাণ করে। একটি বিষয় আমি জোর কণ্ঠে বলতে চাই, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমার বাসাবাড়ির মালিকানা বিষয়টি বর্তমানে ঢাকার যুগ্ম জেলা জজ পঞ্চম আদালতে মামলাধীন এবং মাননীয় আদালত নির্দেশ প্রদান করেছেন যে মামলা একশো একষট্টি বাই আঠারো এবং একশো বাষট্টি বাই আঠারো শেষ না হওয়া পর্যন্ত উল্লিখিত সম্পত্তিতে ব্যারিস্টার ডক্টর তুরিন আফরোজের শান্তিপূর্ণ ভোগ দখলে কোনো বাধা সৃষ্টি করা যাবে না। যেহেতু বিষয়টি আদালতে চলমান, তাই এই ব্যাপারে আমি আর কোনো বক্তব্য প্রদান করতে চাই না, কেননা সেটা তখন আদালত অবমাননার শামিল বলে গণ্য হবে। তার মানে এই নয় যে ব্যারিস্টার ডক্টর তুরিন আফরোজ ক্ষমতার অপব্যবহার করে নিজের জন্মদাত্রী মাকে তার ভয়ভীতি দেখিয়ে বের করে দেবে আর নিজের আপন ছোট ভাইকে হুমকি ধামকি দিয়ে রাজনীতির প্রলেপ এঁটে আক্রমণাত্মকভাবে তার পোষ্য সাঙ্গপাঙ্গ দিয়ে লেলিয়ে দেবে। আবারও বলছি, আমি আমার দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং বিজ্ঞ আদালতের যে কোনো রায় আমি মাথা পেতে নেব। অবশেষে আপনাদের দ্বারস্থ হলাম আমার ছয়টি প্রশ্নের উত্তরের আশায়। এক, কোন আইনে barrister doctor Turin Afroz city corporation tax খাজনা না দিয়ে আমার বাসায় থাকবে কিন্তু আমাকে উৎখাত করবে, অথচ আমাকেই এ সকল খরচ চালাতে হবে? দুই, কোন আইনে ব্যারিস্টার ডক্টর তুরিন আফরোজ সমুদায় ভাড়া আত্মসাৎ করে নিজের জন্মদাত্রী মাকে তার এই বৃদ্ধ বয়সে চিকিৎসা হতে বঞ্চিত করবে? তিন, ব্যারিস্টার ডক্টর তুরিন আফরোজের নীতি বিবর্জিত কার্যকলাপের প্রতিবাদ করলে কোন আইনে উনি আমাকে এবং আমার মাকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ধরিয়ে দেবার হুমকি ধামকি দেবে? চার, কোন আইনে ব্যারিস্টার ডক্টর তুরিন আফরোজ আমার বাড়ির প্রবেশদ্বারে খোদাইকৃত আমার নাম উঠিয়ে তার নিজের নাম মালিক হিসেবে নির্ধারণ করবে? পাঁচ, কোন আইনে ব্যারিস্টার ডক্টর তুরিন আফরোজ আমার গ্রামের বাড়ি নীলফামারীর জলঢাকায় আমাকে রাজনৈতিকভাবে অবাঞ্ছিত ঘোষণা করে আমার জন্মদাতা বাবার পবিত্র কবর জিয়ারত করতে বাধা প্রদান করবে? এবং ছয়, কোন আইনে ব্যারিস্টার ডক্টর তুরিন আফরোজ আজ ষষ্ঠ দিন এবং সামনের আরো দিন আমাকে এবং আমার মাকে আমাদের নিবাসস্থলে আমাদের বৈধভাবে থাকার অধিকার থেকে বঞ্চিত করবে? আমার মা যেভাবে অনুরোধ করলেন যে যেহেতু ব্যারিস্টার তুরিন আফরোজ প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে সম্মান করেন এবং ওনার প্রসঙ্গ টানেন সবসময়, উনি একমাত্র হস্তক্ষেপ করে ব্যাপারটি হয়তোবা আমার মাকে আমার বাসায় ওঠাতে পারবো আমি। আমি এই অনুরোধটি আপনাদের সবার সামনে করছি।
Thank you. আচ্ছা, আমার একটা প্রশ্ন,
কোর্টে আমি গিয়েছি কারণ প্রথমত আমি এখানে ছিলাম না এবং আমার মাকে বের করে দেওয়া হয়েছে। প্রায় পাঁচ থেকে ছ মাস পরে আমি জানতে পারলাম যে আমার বাসার সামনে একটা বড় নোটিশ বোর্ড টাঙানো আছে। তো আমি তো আইনের মানুষ নই, তো আমি জিজ্ঞেস করলাম এটা কি, তখন জানতে পারলাম আমার বাসায় কেস করা হয়েছে আমার নামে। তো উনি প্রথমে কেসটা দিয়েছিলেন। তো আমি বিভিন্ন যোগাযোগ মাধ্যম বিভিন্নভাবে আমি আমার বন্ধুদের দিয়ে বললাম কি করা যেতে পারে। তো বন্ধু বললো যে যদি তোমার কাছে কাগজ থাকে বৈধভাবে, কারণ সে মালিকানা দায়ের করেছে, তুমি তার উত্তরটা দাও। তো তখন তো আমি সেই উত্তরটা আমি তাদের তখন সেই কোর্টের মাধ্যমে দিয়েছিলাম এবং সে ইনজাংশন জারি করেছে। এবং যেহেতু আমার কাছে বৈধ কাগজ আছে, আমিও সে কারণে আমিও ইনজাংশন জারি করার আমি অনুরোধ জানাই।
যেহেতু মামলাটা বিচারাধীন সেহেতু এই ধরনের সংবাদ সম্মেলনকে আপনি কিভাবে দেখেন? আর পারিবারিক বিষয়টা এইভাবে আপনাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে কিনা আপনি কি কি মন্তব্য করেন?
আপনার প্রথম প্রশ্নের উত্তর আমি বলছি, আমি একটু আগেই বললাম যে আমি আদালতে চলমান মামলা নিয়ে কোনো কথা বলতে চাই না, যেহেতু চলমান মামলা তাকে শান্তিপূর্ণ থাকার জন্য নির্দেশ দিয়েছে, আদেশ দিয়েছে, সেটা মানে তার মানে এটা নয় যে যেহেতু আমি বিদেশে থাকি এবং আমার ওখানে আমার পরিবার ওখানে ছিল, আমার ছেলের ওখানে জন্ম হয়েছিল, আমার মার ওখানে ছিল এবং বিগত পঞ্চাশ বছরের ইমোশনাল ভ্যালু আছে এরকম খাট পালং জিনিসপত্র এবং কিছু দলিল দস্তাবেজ ছিল, সেগুলো সে কক্ষিগত করে বের করে দেবে, এটা তো আইন তাকে সাহস দেয়নি। তো অবশ্যই আমি আইনের ওই মামলা ধীন কোনো ব্যাপার বলবো না, বা তার মানে এইটা নয় যে সে কোনো একটা আইন বলে সে আমাকে বের করে দিবে এবং আমাকে ধমকি দিবে এবং আমাকে উঠতে দেবে না। এবং যখন আমি উঠতে যাব, তার সাথে কথা বলতে যাব, তখন আমাকে বলা হবে যে আমি রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিতভাবে এসেছি, যে আমি বিভিন্ন, আমি জানিও না, আমাকে বলা হয়েছে আমি আমি নাকি হাওয়া ভবনের সাথে জড়িত, এসব কথা বলে। এবং আপনার দ্বিতীয় প্রশ্ন আমি বলবো পারিবারিক ব্যাপার, ব্যাপারটি পারিবারিক বিষয় এই কারণে নয়, কারণ উনি নিজেই প্রথমে কোর্টে গিয়ে পরিবারের সদস্যের প্রতি বিপক্ষে গিয়ে উনি কেস করেছেন। এবং দ্বিতীয়ত আজকে দু আড়াই বছর পরেও যখন আমি তার সাথে কথা বলতে যাচ্ছিলাম যে তার কি সমস্যা, তার কি লাগবে, তখন সে ব্যাপারটিকে একটা রাজনৈতিকভাবে নিয়ে গেছে। তো আমি পারিবারিকভাবে যাচ্ছিলাম,
আচ্ছা, আপনি আপোষ করতে চাইলেও উনি সাড়া দিচ্ছেন না ইতিবাচক ভাবে, এই তো?
জি উনি ইতিবাচকভাবে সাড়া সাড়া দিচ্ছেন না। এবং আমাদের পরিবারের সবাই এতই ভীত যে কেউই আমাদের পক্ষ হয়ে বা তার পক্ষে কথা বলতে সাহস পাচ্ছে না, কারণ তাদেরও ছেলে মেয়ে আছে, তারাও ভয় পায় যে কখন কি হতে পারে।
আচ্ছা, আপনার এই প্লটে কি তুরিন আফরোজের কোনো অংশ আছে? সে জন্মসূত্রে বা ফ্যামিলিগতভাবে কোনো অংশ?
সে কিভাবে তাহলে উঠবে?
মানে।
আচ্ছা, যেটা আমি আমি বললাম যে উনিশশো বিরানব্বই সালে আমার প্লটটি কেনা হয়েছিল এবং তারপর রাজুকে এটা মা নামজারি করান এবং তার পরবর্তী সময়ে উনিশশো সাতানব্বই সালে এটা আবার হ্যাঁ, আমাকে মা দান করেন জমিটি, কারণ বাবা তখন রিটায়ার করবেন দুই বছরের মধ্যে। তো তখন আমি দেশে থাকি এবং তখন আমি চাকরি করি বিশ্ব ব্যাংকে। তো তখন আমি জিনিসটা নিজের নামে নিয়ে ওটার নামজারি করিয়ে, হাউস বিল্ডিং থেকে লোন নিয়ে, মিউটেশন করিয়ে, ডেসকো, পানির বিল সবকিছু ওইভাবে করিয়ে তখন আমি করা শুরু করি। এখানে ব্যারিস্টার তুরিন আফরোজের কোনো কিছু ছিল না।
না, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আপনি তুরিন আফরোজও আপনার বাবার সন্তান, আপনিও আপনার বাবার সন্তান, সেই ক্ষেত্রে তুরিন আফরোজ কি আপনাদের এই সম্পত্তির অংশীদার কিনা, হলে তিনি পাবেন কিনা সেটা।
না, এখানটাতে কথা হচ্ছে যে
না, যেহেতু মায়ের কাছ থেকে আপনাকে দেওয়া হয়েছে, মায়ের মায়ের অংশ তো সন্তান যদি থাকে তিন চারজন, তিন চারজনই পায়, আপনি একা কেন?
মা থেকে দেওয়া হয়েছে।
এটা একটু জানার দরকার আর কি।
আচ্ছা, এটা মা আমাকে হেবা করেছিলেন জিনিস জমি দেখার জন্য, কিন্তু তার আগে এটা নয় যে উনিশশো সাতানব্বই সালের আগে আমরা আমাদের ঠিকানা কি ছিল, আমরা ধানমন্ডিতে একটা বাসা ছিল, সেখানে সেই বাসার তার অংশ তাকে দিয়ে দেওয়া হয়, যেটা উনি অস্বীকার করছেন, এবং এটার দলিলের কাগজ আমার কাছে আছে, এবং উনি ওনাকে যে দান করে দেওয়া হয় এবং উনি যে সেটা নোটারি জি সেটা পুরো বাসা।
পাবে যে অংশ পাবে।